শৌখিনতার আরেক নাম পাঞ্জাবি। আর যারা আমার মতো মনে করেন যে পাঞ্জাবি একটি ইমোশন বা দুর্বলতার জায়গা, তাহলে আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা কিছু পাঞ্জাবির প্রোডাকশনে যাওয়ার আগে কিন্তু আপনাদের সাথে একটা কনভারসেশন করেছি। আপনাদের সবার আসলে সলিড কালার পছন্দ, তাই আজকের কালেকশনে আপনাদের জন্য থাকছে অসংখ্য কিছু সলিড কালারের প্রিমিয়াম পাঞ্জাবি। প্রত্যেকটি পাঞ্জাবি কিন্তু রয়েছে ডিপ কালারের মধ্যে চমৎকার কিছু কালার, সাথে তো এমব্রয়ডারি কাজ থাকছেই। কালার ভেরিয়েশনে থাকছে প্রথমেই লাইট ব্ল্যাক কালার, সেকেন্ডলি আমরা দেখতে পাচ্ছি একেবারেই পেস্ট কালারের মধ্যে, থার্ডলি থাকছে সবার পছন্দের কফি কালার, চমৎকার আরো একটি কালার যেটি আমার খুব পছন্দ, ডিপ অলিভ কালার। পাঞ্জাবিগুলোর কিছু দিক যা পাঞ্জাবিগুলোকে একটু বেশি ক্লাসি করে তুলেছে, লাইক এই পাঞ্জাবিগুলো অন্যান্য জায়গায় আপনি খুব চড়া দামে পাবেন মার্কেটে, কিন্তু আমাদের কাছে যেহেতু আমাদের নিজেদের production, quality plus fabric collection সবকিছুর দিক থেকে চিন্তা করলে আমরা দিচ্ছি বাজারে বেস্ট একটি প্রাইসে। যেমন পাঞ্জাবিটির নেকে কিন্তু রয়েছে সুন্দর এমব্রয়ডারি কিছু কাজ, শুধু নেকেই না, কাফ স্লিভ মানে হ্যান্ড স্লিভেও কিন্তু রয়েছে ম্যাচিং করে সুন্দর কিছু এমব্রয়ডারি কাজ। আর স্ন্যাপ বাটনের কথা যদি বলি, ফেব্রিকের সাথে এত সুন্দর ম্যাচিং করে স্ন্যাপ বাটনগুলো রাখা হয়েছে, হোয়াইট এবং গোল্ডেনের সুন্দর কম্বিনেশন। তাই আমি এক কথায় বলতে পারি পাঞ্জাবিগুলো শুধু রেগুলার ইউজই না, বিশেষ কোনো অনুষ্ঠান বা বিশেষ কোনো জায়গায় আপনি অনায়াসে পাঞ্জাবিগুলো ইউজ করতে পারেন।
প্রত্যেকটি পাঞ্জাবিতেই আমরা ইউজ করেছি পাকিস্তানি গ্রেস ফেব্রিক, যা আপনাকে দিবে অধিক কমফোর্ট। পাঞ্জাবির কালেকশন কিন্তু এইখানেই শেষ না, রয়েছে আরো অসংখ্য কালেকশন যা আপনি স্বপ্ন বাটনে ক্লিক করে ওয়েবসাইটে গেলেই দেখতে পাবেন।
সাইজ কিন্তু পাচ্ছেন forty, forty two, forty four, forty six. পাঞ্জাবিগুলো হাতে গেলেই বুঝতে পারবেন, পাঞ্জাবিটির দিকে তাকালে মনে হয় যে লাইক পিস অফ আইস, এক কথায় চোখের শান্তি। তাই আর দেরি কিসের, আমাদের এই চমৎকার কালেকশনগুলো আপনার কালেকশনে রাখতে হলে দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করতে হলে নিচে দেওয়া স্বপ্ন বাটনটিতে ক্লিক করে ফেলুন অথবা আমাদের Facebook page and website visit করুন। জাজাকুমুল্লাহ খাইরান, আসসালামু আলাইকুম।